হাঁটব বা পশ্চিমবাংলার কলকাতার সহনাগরিকদের আসার জন্য বলবো বিকেল থেকে তিনটে বলবটা বারোজন সহনাগরিকের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পৌরসভার জন্য অপদার্থতার কর্পোরেশনের যে সহনাগরিক মারা গেছে তাতে স্মৃতির উদ্দেশ্যে আমরা কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং হাঁটব পাঁচ তারিখে এই বারো জন সহনাগরিকের জন্য কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন উৎসব করছেন সেদিন আমরা স্বনাগরিকদের স্মৃতির উদ্দেশ্যে হাঁটবো আজকে কলকাতা হাইকোর্ট ভ্যাকেশন বেঞ্চ অনুমতি দিয়েছি কিন্তু বাংলা জুড়ে বিভিন্ন জেলায় জেলায় যেভাবে কার্নিভালের নামে রাস্তা যা পারে করে নিক শেষ বছর আগামী বছর আর এগুলো হবে না আগামী বছর বাঙালি সংস্কৃতি বাঙালি অস্মিতার উত্থান ঘটবে কোনো আর্টিফিশিয়াল কিছু ঘটবে না বিজেপি বিজেপি সব বিসর্জন হয়ে যাবে ও ব্যাগ গুছাক ব্যাগ গুছাক অভিথাবাদী মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী বলছেন আপনি যেখানে নাকি গন্ডগোল ছিল না অসুস্থ ছিল